পৃথিবীতে কেউ স্থায়ী হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক নাশে ফেরউ কেবানো মুরুদ হক নাশ ফেরউ কেবানো মুরদ কেউ ভাবে চিরকাল না ঠিক না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হকনা সে ফেরাউন কি বানুরু কেউ চিরকাল না চিরদিন রয় না চলে যায় সব ছেড়ে যেতে মৃত্যু মানে না তো কোন পরিচয় চলে যায় সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না তো কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরউ কে বা নমরুদ হোক না সে হাসি না কেউ ভাবে চিরকাল রয়না কেউভাবে চিরকাল রয়না ফেরাউন শেষ তো গুছিল না মৃত্যু তাকেও সেরে দিল না ফেরাউন শেষ তক ছিল না মৃত্যু তাকে সেরে দিল না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বা নমরুদ হোক হাসি না কি খালেদা কেউ ভবে চিরকাল

কুরআনুল করিমের পাঁচ নম্বর সুরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত সুরা আল মায়েদার মধ্যে রব্বুল আলমিন জালিমদের পরিচয় জানিয়ে দিয়েছেন রব্বুল আলমিন কুরআনুল করিমের পাঁচ নম্বর সুরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আতে রব্বুল আলমিন ঘোষণা করেন জালিম তো তারা যারা আমার নাজিলকৃত কৃত কোরআন দিয়ে জমিনের মধ্যে বিচার করে না তারাই হলো জালিম এক নম্বর পরিচয় পেয়েছেন গত পঞ্চাশটি বছর এই পৃথিবীতে আমি আমার বয়স সাতাশ বছর আমি এই পৃথিবীটাকে শাসন করেছে যারা একটু ধারাবাহিক এই পৃথিবীতে শাসন করেছে বাবা আমাদের এই বাংলাদেশটা বাবা কিছু বছরে শাসন করেছে কিনা এরপরে আমাদের রংপুরের শাসন করেছে কিনা কথা বলতে হবে বাবা এরপরে বুবুর শাসন করেছে কিনা আমাদের ভাবি শাসন করেছে কিনা আমার ভাইরা সর্বশেষে যে বুবুর শাসন করলো পনেরোটি বছর এই দেশের পঞ্চাশ বছর স্বাধীনতারা হলো তো দেখি কেউ কি কোনোদিন কোরআন দিয়ে পৃথিবীটা শাসন করেছে নাকি আপনাদের কি মনটা চায় না যারা ক্ষমতায় আসবে তারা যেন সবাই কোরআন দিয়ে দেশটা চালা মনটা কি না আমি তো এখন প্রতিদিন একটাই দোয়া করিয়া এই দুনিয়ায় আমরা অনেকের শাসন দেখেছি আর দেখতে চাই না এখন আমরা একটাই দেখার বাকি সেটা হলো এই কোরআনের শাসু এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট আল্লাহ রাজি হয় যাতে খুশি হয় এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেওয়া যাবে আপনি যেখানে সেখানে ভোট দেওয়ার কারণে পঞ্চাশটা বছরে কোরানের শাসন থেকে পৃথিবী মাহরুম হয়ে গেছে বাংলাদেশ মাহরুম হয়ে গেছে সাবধান যারা এই শাসন করবে না তারা কি হবে জালিম প্রমাণ পাইছেন সুরা মায়দার কয় নাম্বার পঁয়তাল্লিশ নম্বরে এবার আব্বুল আলমিন কোরআনুল করিমের ভিতরে জালিমদের পরিচয়গুলো দিতে গিয়ে এবার কোরআনুল করিমের দুই নম্বর সুরা সুরাল বাকারার

করিমের ভিতরে বলেছেন মুমিন তো তারাই যারা কোরআনুল করিম তেল করলে যাদের অন্তরটা বিগলিত হয় কোরআনুল করিম তেল করলে পরে মুমিনদের ইমান বৃদ্ধি পায় রব্বুল আলমিন কোরআনুল করিমের ভিতরে অসংখ্যের ভিতরে কথাটা বলেছেন যে মুমিনটা হলো তারাই যাদের কোরআনুল করিম সঙ্গে তাদের সম্মুখে যখন তেল করা হয় তখন তাদের ইমানটা বৃদ্ধি হয় আমি তিনটা আগেই বলেছি কোরআনুল কারিমের বাইরে হাদিসের বাইরে আজবি কোনো কথা বলবো না আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের আট নম্বর সূরা কত নম্বর আট নম্বর সূরা সুরান ফলের দুই 2 নম্বর আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করে ইন্নামাল

কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করা হয় সোনার সঙ্গে সঙ্গে তাদের ইমানটা বৃদ্ধি হয় তাহলে বলেন তো আপনার কি ইমানকে বাড়াইতে চান না ইমানকে কমাইতে চান আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিমদের দুই নাম্বার পরিচয় দিতে গিয়ে রাব্বুল আলামিন বলেন জালিম তো হলো তারাই যারা আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষগুলোকে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে ইমাম সাহেব প্রতিদিন প্রতি মধ্যে সুন্দর সুন্দর বয়ান করে আপনাদেরকে শোনায় কিনা বলেন তো দেখবেন বিগত পনেরোটি বছর ইমাম সাহেবকে সঠিকভাবে কথা বলতে দেয় নাই আমরা ওয়াজ করেছি আমাদেরকে সিলিপ দিছে হুজুর এটা এটা বলবেন এটা এটা কিন্তু বলা যাবে না সবচেয়ে দুঃখের বিষয় হল গতকালকের একটা ঘটনা আমাদের নীলফামারী ডিস্ট্রিক্টের একজন বড় ভাই নাম হল আবু বকর সালিহি উনি মুক্তি আমির হামজার কণ্ঠে ওয়াজ করেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা ওনাকে স্টেজের ভিতরে মিজানুর রহমান আজহারি যে বলেছিল এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি শুনছেন না এই কথাটা কিন্তু উনি কাউকে ইন্ডিকেট করে বলেন এই বাংলাদেশে উনপঞ্চাশটা উনচল্লিশটা রাজনৈতিক দল আছে কারো নাম কিন্তু ইন্ডিকেট করে বলছে নাকি কিন্তু একদল লোক ওটাকে নিজেদের গায়ে মেখে নিয়েছিল ওই লোকগুলাই কালকে ওই ওই আমাদের ওই যে ভাই যার কথা বলছিলাম মির্জা আবু বকর সিদ্দিক সালিহি তাকে স্টেজের ভিতরে এক নেতা আমি ওই দলের নামটাও নিতে চাচ্ছি না এত হয়ে গেছে তারা স্টেজের ভিতরে বক্তার গায়ে হাত তুলেছে কত বড় সাহস আমি তোমাকে এখান থেকে গত পনেরোটি বছর যে জুলুম হয়েছে সেই জুলুমের দিকে যদি তোমরা হাঁটো ওই সৈরা দিক দিয়ে পালিয়ে গেছে সে তো হেলিকপ্টার ওঠার সুযোগ পেয়েছে তুমি কিন্তু হেলিকপ্টারে ওঠার সুযোগ ও তোমাকে বাংলার জনগণ দেবে না এখন ঠিক কিনা এই পৃথিবী কারণা এই বাংলার জমিন হলো মুসলমানদের জমিন কোনো নাস্তিক বেঈমানের এখানে কোনো স্থান যারা এরকম আলেম আমাদের গায়ে হাত তোলে তারা মানুষ নামের কুলাঙ্গার তারা চতুষ্প জন্তুর চেয়েও খারাপ এর উদাহরণ আল্লাহ তালা কোরআনুল করিমের একশো নয়াশি নাম্বার আয়াত সুরা আরাফের একশো নয়াশি নাম্বার আয়াতে বলছেন ওইদিকে গেলে আলোচনা লম্বা হবে গেলাম না আপনার বাসা যায় দেখবেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ এরপর আল্লাহ রব্বুল বলেন এই পৃথিবীতে যত প্রকার জুলুম হয় আমি বলছিলাম জুলুমগুলো কয় প্রকার তিন প্রকার এক নম্বর হলাম উপর জুলুমকারী জালেম ওয়াইন তিনটা মুখস্থ করে নেন জুলুম কয় প্রকার জালেম হল তিন প্রকার এক নম্বরে হলো আল্লার উপর জুলুমকারী জালেম দুই নম্বরে নিজের উপর জুলুমকারী জালেম তিন নম্বরে হল মানুষ এবং আল্লাহর সৃষ্টির উপরে জুলুমকারী জালেম পৃথিবীতে যতগুলো জালেম হয় যতগুলো যত প্রকারের মানুষ জুলুম করে এই তিন ক্যাটাগরির ভিতরে সীমাবদ্ধ আমার ভাই আমার বন্ধুগণ এবার শুন এক নাম্বার কি বললাম জালিমের পর করবে আল্লাহর পর জুলুম কারিম জালেম আল্লাহর পর মানুষ আবার কিভাবে জুলুম করে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসে কিনা আমার দিকে সবাই তাকান ওই দিকে কোথায় তাকাচ্ছেন আমার দিকে সবাই তাকান এক নাম্বার জালিম কারা যারা আল্লাহর প্রতি জুলুম করে আল্লাহর প্রতি আবার কিভাবে মানুষ জুলুম করে ঘোষণা দিয়েছেন মানুষ আমার প্রতি জুলুম করে আমার ভাইরা আমার বন্ধুগণ বলেন তো দেখি রব্বুল আলমিন আমাদেরকে কেন তৈরি করেছেন জানেন নাকি আল্লাহ আমাদেরকে কেন তৈরি করেছেন কেন সৃষ্টি করেছেন রব্বুল আলমিন আমাদেরকে কেন তৈরি করলেন রব্বুল আলমিন কোরআনুল কারিমের একান্ন নম্বর সোহরাম সোয়াদ জারিয়েতের ছাপ্পান্ন নম্বর রাতে রব্বুল আলমিন ঘোষণা দিয়ে বলেন বাবা খলকতুল জিন ওয়াল ইনসা ইল্লা লি ইবাদু আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে জিন এবং ইনসানকে কেবল মাত্র শুধু মাত্র ওয়ালি ফর প্রেয়ার পর আল্লাহ আল্লাহকে প্রার্থনা করার জন্য আমি তোমাদেরকে তৈরি করেছি অত সরবুল আল আমাদেরকে তার ইবাদতের জন্য চিন এবং সনকে তৈরি করলেন মানুষকে তৈরি করলেন আজকে সেই মানুষগুলো আল্লাহর ইবাদত ভুলে গিয়ে আল্লাহর সৃষ্টির কাছে মতামত করে আসে কিনা আল্লাহ আব্বুল আলামিনের কাছে মানুষ জুলুম করে কীভাবে ভাল্লা দিন বেশী মা না আল্লাহ তালা বলেন যারা ইমান এনেছে আর জুলুম দ্বারা জুলুম দ্বারা তাদের ইমানকে কলুষিত করেনি ইমানকে নষ্ট করেনি তাদের জন্য দুইটা জিনিস রয়েছে একটা হলো নিরাপত্তা এবং তারাই হলো সঠিক পথ প্রাপ্ত বলেন সুবাহ আল্লাহ ইমান এনেছে ইমান আনার পরে এই ইমানকে শিরক দ্বারা নষ্ট করেনি জুলুম করে নষ্ট করেনি তাদের জন্য কয়টা পুরস্কার দুইটা একটা হলো তারা নিরাপত্তা লাভ করবে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করবে আর একটা তারা হবে সৎ পথ প্রাপ্ত তারা হলো হেদায়ত প্রাপ্ত আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই আয়তের সারেনা জুলেন তাফসির ইবনে কাসির সহ যতগুলো তাফসির রয়েছে অধিকাংশ তাফসিরের ভিতরে মুফাসসিরিন কেরামরা বলেন এই আয়াত যখন বিশ্ব নবীর উপরে নাজিল হলো বিশ্ব নবী যখন সাহাবা ইকরামদেরকে এভাবে যখন বলতেছিলেন শোনো তোমরা যারা ইমান এনেছো ইমান দ্বারা তোমাদের ইমানের উপরে তোমরা শিরক দ্বারা ইমানকে যদি নষ্ট করে ফেলো তার যদি নষ্ট না করো তাহলে তোমাদেরকে নিরাপত্তা দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথ প্রাপ্তের অন্তর্ভুক্ত করে দিবেন যখন এই আয়াত নাযিল হয়ে গেল আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বলেন এই আয়াত যখন নাজিল হয়ে গেল সমস্ত সাহাবাই আমরা চিন্তায় পড়ে গেলেন বিষণ্ণ হয়ে গেলেন নবীজির কাছে এসে বললেন ইয়া আমরা তো বড় ভয়ের মধ্যে পড়ে গেলাম বড় আশঙ্কার মধ্যে পড়ে গেলাম এমন একটা আয়াত আপনার বুদ্ধি অবতীর্ণ হয়ে গেল আমরা তো সবাই এর ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব নবী গো পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে নাকি যে শিরক করে না যে নিজের উপরে জুলুম করে না সবাই তো এতির অন্তর্ভুক্ত হয়ে যাবে নবী আমার দেখি বললেন সাবিরা রে তোমরা বুঝতে ভুল করেছ এখানে আল্লাহ তালা কি বলেছেন তোমরা এখনো বুঝতে পারো নাই রব্বুল আলমিন এখানে বলেছেন তোমরা যারা ইমান আনার পরে তোমরা তাদের ইমানকে শিরক দ্বারা যদি কলুষিত না করো তাহলে তোমাদের কোনো ভয় নেই আল্লাহ তোমাদেরকে হেদায়ত দান করবেন এবং তোমাদেরকে নিরাপত্তা লাভ করাবেন অতএব তোমরা যদি শিরক না করো তাহলে তোমাদের কোনো টেনশন নেই কোনো ভয় নাই আমার ভাইরা আমার বন্ধুগণ এখানে আল্লাহ তালা বললেন আল্লাহর সঙ্গে শিরক করা হলো সবচেয়ে বড় জালিম পৃথিবীতে সবচেয়ে বড় জালিমকে বলেন যে আল্লাহর সঙ্গে শিরক করে এই পৃথিবীতে সবচেয়ে বড় জালিম হল সে যে আল্লাহর সঙ্গে শরিক করে আল্লাহর সৃষ্টির সামনে মাথা টানত করে দেয় অথচ মাথা আনত হওয়ার কথা ছিল বলেন তো কোথা আমরা যে প্রতিদিন নামাজের মধ্যে পড়ি الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين আমরা প্রতিদিন আল্লাহর দো করে ইয়া কেনা আবুদুম ওয়া ইয়া কেনা নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কথা বলি আল্লাহ তোমার ইবাদত করি বল তোমার কাছে সাহায্য চাই যেই না মসজিদ থেকে বাইর হয় মুনাফিক মার্কা মুসলমান মসজিদের ভিতরে নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছে আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই আবার মসজিদ থেকে যেই বাইর হয়েছে সেই মানুষের কাছে হাত পাতে মাঝার যায় মা বোনেরা সন্তানের জন্য যায় কিনা আপনাদের তো এদিকে যায় না মাজারে যায় সন্তানের জন্য সন্তান হয় না বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ সন্তান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না অনেকের সন্তান হয় না অনেকের কন্যা হয় খালি মেয়ে হয় মন খারাপ আপনাদের এইদিকে মন খারাপ করে না অনেকের খালি ছেলে হয় মেয়ে চায় আবার অনেকের মেয়ে হয় ছেলে চায় আবার কারো হয় না

তিনি যাকে চান তিনি তাকে সৃষ্টি করেন যাকে চান তিনি কন্যা সন্তান দেন লি মাইয়াশা ইয়া হাবুলি মাইয়াসা ইনা সাউন্ড চান তিনি কন্যা দেন আবার বলেন ইয়া হাবুলি মাইয়াশা উদ্যকত যাকে চান তিনি পুত্র সন্তান দেন তাহলে আজকে থেকে যা সাবেন নাকি কার কাছে চাইতে হবে সব সময় কার কাছে চাইতে হবে আল্লার কাছে চাইতে হবে

করে দুনিয়াতে পাঠান তার কোন সন্তান দেন না তাহলে বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিকটাকে আজকে থেকে আমরা সন্তানের জন্য কোনো মাজারে চেষ্টা করবো নাকি কোনো মাজারে যা গরু নিয়ে দৌড়াবেন নাকি বকরি নিয়ে দৌড়াবেন নাকি ওই গরু বকরি বিক্রি করে জবে করে আপনার পিতামাতাকে খাওয়ান গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেন তারপরে মাজারে দেওয়ার কোনো দরকার নাই এত কমন সেন্সের অভাব মাজার জিনিস হয়ে আসেন তার কি কোনো ক্ষমতা আছে নাকি ক্ষমতা সমস্ত ক্ষমতার মালিককে কুল্লি শাইন কদী আকবুল আল মিস্তুরাম মুলুকের এক নম্বর একের ভিতরে বলেন পৃথিবীর সমস্ত শক্তির মহা উৎস আল্লাহ তালার হাতে সমস্ত শক্তির উৎসকে বলেন তো সমস্ত শক্তিশালী সর্ব শক্তিমান হল আল্লাহ তালা যা কিছু চাইব আমরা কার কাছে চাইব বলেন তো